আর বয়সে কোনো ডিপেন্ড করে না, আমি বয়স্ক হলে হবে, বয়সে কোনো ডিফারেন্স করে না এটা নিয়ে।
হুম।
আমার কথা যে সে আমার মনের মতো হতে হবে, আর সে আমারে ভালোবাসবে, সে আমার মনের সাথে মিল খেতে হবে, কিন্তু তোমার বয়সে ডিপেন্ড করে না এটা, সে বয়স্ক হোক বয়স কম হোক।
আচ্ছা, বলতে চাচ্ছেন আ বয়স যেরকম হোক, শুধু একটা ভালো একটা মানুষ চাচ্ছেন যে আপনার যত্ন নেবেন, এ যে বউ যত্ন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো একটা মনের মানুষ চাই, হ্যাঁ, যে আমার যত্ন যত্ন নিতে পারবে, যে আমার কেয়ার করতে পারবে।
আ আ সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে আমাদের একটি বোন দাঁড়িয়ে আছে, তার সাথে কথা বলবো, তার পরিচয়টা জানবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনার নাম?
আমার নাম শিলা,
শিলা। দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধাতে।
জি।
পরিবার কে কে আছে আপু?
আমার পরিবারে আমার চারটা বোন, আমার বাবা মারা গেছে, আমার মা প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে আছে।
ও, আহ, তো আপনি পরিবারে কি বড় মেয়ে?
না, আমি পরিবারের দুই নাম্বার মেয়ে। বড় বোন ছিল, বড় বোন তো বিয়ে হয়েছিল, যৌতুকের টাকার কারণে বড় বোনকে শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে।
ও, তো এখন আপনার বয়স কত চলছে?
আমার বয়স চব্বিশ বছর চলছে।
চব্বিশ।
জি।
আগে কোনো বিয়ে শাদী হয়েছিল?
না না, আমার এখনো হয় না টাকার অভাবের কারণে।
আপনি তো দেখতে ভালোই আছেন। তো এমনও তো আছে গাইবান্ধা তো অনেক অসংখ্য ছেলে আছে যারা বিনা যৌতুকে মেয়েদের দায়িত্ব নেয়, বিয়ে করে, সবাই তো যৌতুক চায় না।
না, ওইখানে তো ওই রকম আমি দেখি না, দেখলে তো এতদিন আমার বিয়ে হইতো, এখনো তো ওই রকম ভাবে মানুষ নাই দেখে মনে করেন যে এইখানে এসে আমার ই করা হয়েছে আর কি।
ও, বলতে চাচ্ছেন আপনি গাইবান্ধাতে এখনো কেউ আপনাকে এইভাবে প্রস্তাব দেয়নি বিনা যৌতুকে দায়িত্ব নেবে, তাই তো?
না না, এরকম ভাবে তো দেয় নেয় নাই।
আচ্ছা, তো আপনি যাকে বিয়ে করবেন, আপনার বয়স তো চব্বিশ বছর, যাকে বিয়ে করবেন তার বয়সটা কিরকম থাকতে হবে?
আমার বয়সে কোনো ডিপেন্ড করে না, আমি বয়স্ক হলে হবে, বয়সে কোনো ডিফারেন্স করে না এটা নিয়ে।
হুম।
আমার কথা যে সে আমার মনের মতো হতে হবে, আর সে আমারে ভালোবাসবে, সে আমার মনের সাথে মিল খেতে হবে, কিন্তু তোমার বয়সে ডিপেন্ড করে না এটা, সে বয়স্ক হোক বয়স কম হোক।
আচ্ছা, বলতে চাচ্ছেন আ বয়স যেরকম হোক, শুধু একটা ভালো একটা মানুষ চাচ্ছেন যে আপনার যত্ন নেবেন, এ যে বউ যত্ন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো একটা মনের মানুষ চাই, হ্যাঁ, যে আমার যত্ন যত্ন নিতে পারবে, যে আমার কেয়ার করতে পারবে।
আ- আচ্ছা, তো আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
এই যে আপনাদের মাধ্যম থেকে।
আহ, সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। কেউ যদি আপুকে পছন্দ করে থাকেন, আহ, ওনার সাথে কথা বলতে চান, বিয়ের প্রস্তাব দিতে চান, অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসপ্লেতে যে নাম্বার দেওয়া আছে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। কেউ যদি বিয়ে করতে চান অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওনার সাথে যোগাযোগ করে দিব, কথা বলে দিব। একটি গরিব ঘরের মেয়ে, ওনার মা প্যারালাইজ, বাবা নেই, আহ, খুবই অভাবের সংসার। কেউ যদি ওনাকে পছন্দ করে থাকেন, যোগাযোগ করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওনার সাথে যোগাযোগ করে দিব, কথা বলে দিব। আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর বয়সে কোনো ডিপেন্ড করে না, আমি বয়স্ক হলে হবে, বয়সে কোনো ডিফারেন্স করে না এটা নিয়ে।
হুম।
আমার কথা যে সে আমার মনের মতো হতে হবে, আর সে আমারে ভালোবাসবে, সে আমার মনের সাথে মিল খেতে হবে, কিন্তু তোমার বয়সে ডিপেন্ড করে না এটা, সে বয়স্ক হোক বয়স কম হোক।
আচ্ছা, বলতে চাচ্ছেন আ বয়স যেরকম হোক, শুধু একটা ভালো একটা মানুষ চাচ্ছেন যে আপনার যত্ন নেবেন, এ যে বউ যত্ন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো একটা মনের মানুষ চাই, হ্যাঁ, যে আমার যত্ন যত্ন নিতে পারবে, যে আমার কেয়ার করতে পারবে।